বন্ধুরা, আজকে নারকোল তেল দিয়ে দারুণ একটা উপায় তোমাদেরকে বলে দিচ্ছি, যা ব্যবহার করলে মৃত কোষগুলো তুলে ফেলতে সাহায্য করবে, ট্যান পড়া রিমুভ করবে সেকেন্ডের মধ্যে। বা যদি দেখেন পায়ের গোড়ালি ফেটে গেছে, আঙুলের ডোগাগুলো ফেটে গেছে, চামড়া হাতের চামড়া কুঁচকে গেছে, তাহলে সেগুলো রিমুভ করতে খুবই সাহায্য করে। আর আজকে যেই রেমেডিটা বানিয়ে শেয়ার করছি সেটা চট করে আপনারা বানিয়ে ফেলুন এবং হাত পা উজ্জ্বল ফর্সা কোমল করে তুলতেও সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ম্যাজিকের মতন রেমেডি আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিন্তু সেকেন্ডের মধ্যে ব্যবহার করলে দেখবেন আপনাদের স্কিন থেকে যত ট্যান পড়ে গেছে সব কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। হাতের মধ্যে কিংবা পায়ের মধ্যে ব্যবহার কিন্তু আপনারা করতে পারবেন একদম অনায়াসে। তাহলে চলুন কি কি উপকরণ দিয়ে আজকের রেমেডিটা তৈরি করি পুরোটা চোখ রাখবেন। দেখুন পায়ের মধ্যে কিভাবে ট্যান পড়েছে, হাতের মধ্যেও ট্যান পড়েছে। এটা কিভাবে সেকেন্ডের মধ্যে রিমুভ করছি আপনারা দেখে নিন। দেখুন এখানে নিয়েছি নারকোল তেল। প্রথম উপকরণ লাগছে নারকোল তেল। নারকোল তেল আমাদের মৃত কোষগুলোকে একদম তুলে ফেলতে সাহায্য করে, ময়লা দূর করতে সাহায্য করে এবং মুলায়ম স্কিনটা করতেও সাহায্য করে, কোমল করে তোলে। তার কারণে কিন্তু নারকোল তেল ব্যবহার করতে হবে। দেখুন একটা চামচ নিয়েছি, চামচের মধ্যে এক চামচ একদম ভর্তি ভর্তি কিন্তু নারকোল তেল নিয়ে নিতে হবে। দেখুন একবার ভর্তি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। পরের উপকরণ হলো এখানে আমি লবণ নিয়েছি হাফ চামচ। যেহেতু এক চামচ নিয়েছিলাম নারকোল তেল, সেই ক্ষেত্রে আমি লবণ ব্যবহার করছি হাফ চামচ। লবণ কিন্তু দেখবেন স্নানের সময় যদি বন্ধুরা আপনারা হাফ চামচ লবণ জলের মধ্যে মিশিয়ে স্নান করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু নেগেটিভ দিকগুলো সব চলে যাবে, পজিটিভ দিক কিন্তু আসে আপনারা যদি লবণ ব্যবহার করেন সেই ক্ষেত্রে। আর দেখবেন আমি তো এটা স্কিনের জন্য ব্যবহার করব, স্কিনের নোংরা ময়লা দূর করতে এবং পরিষ্কার করতে খুবই সাহায্য করে, তার কারণে কিন্তু আমি লবণটা এখানে ব্যবহার করছি। আর ম্যাজিকের মতন কিন্তু বা সেকেন্ডের মধ্যেই একবারে তুলে পরিষ্কার করে দেয়। দেখুন সুন্দর করে এই নারকোল তেল আর লবণটা মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একবারে মিশিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর মধ্যে সবাই জানেন যে ভিটামিন সি আছে, সেই কারণে কিন্তু বা ব্লিচিং প্রপার্টি থাকার কারণে খুব সুন্দর কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তার কারণে আমি লেবুর রসটা নিলাম। এরপর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। এরপরে আর দুটো উপকরণ কিন্তু এর সঙ্গে মেশাবো।
দেখুন এখানে নিয়েছি কফি। এখানে কফিটা আমি নিয়ে নেব হাফ চামচ। কফি কিন্তু খুব সুন্দর ক্লিন করতে সেকেন্ডের মধ্যে সাহায্য করে এবং যদি তীব্রভাবে আপনাদের ট্যান পড়ে গেছে, এই কফি পাউডার যদি ব্যবহার করেন ট্যানটা দূর করতে তো সাহায্য করবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ব্রাইটনেস নিয়ে আসতেও খুব সাহায্য করে কফির পাউডার। সেই কারণে আমি এখানে হাফ চামচ নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এরপর হলুদ গুঁড়িটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হলুদ গুঁড়িটা কিন্তু বন্ধুরা দেখবেন যাদের পায়ের গোড়ালিটা তীব্রভাবে ফেটে গেছে, এই উপকরণটা যদি ব্যবহার করেন সেকেন্ডের মধ্যে কিন্তু ফাটা দাগও দূর করতে সাহায্য করবে। এবং দেখবেন এই যে আঙুলগুলো আছে না, এই আঙুলের ডোগাগুলো দেখবেন ফেটে যায়, শীতের কারণে তীব্রভাবে আঙুলের ডোগা ফেটে যাচ্ছে, ওপর দিকে ফেটে যাচ্ছে, চামড়া কুঁচকে যাচ্ছে। যদি এই উপকরণটা বানিয়ে বাড়িতে লাগান দেখবেন সেকেন্ডের মধ্যে আপনাদের সব সমস্যার সমাধান করতে পারবে। দেখুন সুন্দর করে তো সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপর কিভাবে ব্যবহার করব সেটাও দেখে নিই। দেখুন কিভাবে ট্যানটা পড়েছে তো আপনাদেরকে দেখিয়েছি। এরপরে প্রলেপটা নিয়ে ভালো করে কিন্তু এইভাবে মালিশ করে করে লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর কিন্তু কাজ হয় এবং স্কিনটা কোনোভাবে রুক্ষ করবে না, একবারে মুলায়ম একটা স্কিনও আপনারা উপহার পেয়ে যাবেন। এভাবে দুটো হাতের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এটা আপনারা কুনুইর মধ্যেও লাগাতে পারবেন, ঘাড়ের মধ্যেও যেখানে দেখবেন কালো পড়ে গেছে বা যেখানে তীব্রভাবে ফেটে গেছে সেখানেও লাগাতে পারবেন। একটা উপকরণ দিয়ে কিন্তু বন্ধুরা অনেক রকম সমস্যা সমাধান করা যাবে। যাদের ভাঁজ ভাঁজ হয়ে গেছে আঙুলগুলো, শীতের কারণেই কিন্তু বেশিরভাগ হয়ে থাকে, চামড়াটা গুটিয়ে যায়, সেই কারণে আপনারা এটা ব্যবহার করুন। দেখবেন আপনারা এই শীতের সময় বিশেষ করে এগুলো করা খুবই দরকার, কারণ না হলে কি হবে স্কিনটা কিন্তু খুব রুক্ষ হয়ে যায়। দেখুন পায়ের মধ্যেও লাগিয়ে নিচ্ছি। দেখুন পায়ের মধ্যে লাগিয়ে নিয়েছি, হাতের মধ্যেও লাগিয়ে নিয়েছি। এরপর 5 মিনিট রাখবো, 5 মিনিট বাদে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এরপর ক্লিন করে আপনাদেরকে একদম দেখাচ্ছি হাতে নাতে কিভাবে পরিষ্কার হয়। দেখুন তার জন্য গামলির মধ্যে নিয়ে নিয়েছি জল, পাটা এইভাবে চুবিয়ে দেব আর হাতগুলো এইভাবে একটু ধুয়ে নিতে হবে।
দেখুন হাতটা ক্লিন করলাম, কিভাবে ঝকঝক করছে দেখুন, এবং একবারে সুন্দর নরম একটা তুলতুলে স্কিন কিন্তু আপনারা উপহার পেয়ে যাবেন। আর দেখুন কত সুন্দর মানে পরিষ্কারটা হয়েছে, দেখুন ট্যানটা একবারে রিমুভ হয়ে গেছে। যেই ট্যানটা ছিল আগের পোর্শনটা তো দেখলেন, যেই ট্যানটা ছিল একদম কিন্তু রিমুভ হয়ে গেল। দেখুন সুন্দর করে দু হাত দু পা ক্লিন করে নিয়েছি, কিভাবে ঝকঝক করছে শুধু দেখে নিন আপনারা। ট্যানটা খুব সুন্দরভাবে রিমুভও হয়ে যাবে। দেখবেন এই গোড়াগুলো ফেটে ফেটে যায়, সেগুলোও রিমুভ হয়ে যাবে। আঙুলের ডোকাগুলো ফেটে যায়, সেগুলোও রিমুভ করবে। খুব সুন্দর একটা কিন্তু রেমেডি। দেখুন কিভাবে পরিষ্কার হয়েছে তো দেখতেই পাচ্ছেন। এরপর জল থেকে পা হাতটা তুলে নিয়ে মুছে নিয়েছি, কিভাবে ক্লিন হয়েছে দেখুন বন্ধুরা, একদম মুলায়ম একটা স্কিন আপনারা পেয়ে যাবেন। এরপর কিন্তু দেখুন আঙুলগুলোর মধ্যে সুন্দর করে এইভাবে একটু নেল পালিশ পরে নিতে হবে, তাহলে দেখতে তো হেভি লাগবে। দেখুন নেল পালিশটা পরে নিলাম, আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। একটা যদি এরকম ট্যান মুক্ত পরিষ্কার হাতে যদি আপনারা নেল পালিশ পরেন, কত সুন্দর না দেখতে লাগবে। আশা করি আজকে যে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করেছি বা রেমেডিটা, প্রত্যেকেই অনেকটা উপকৃত যদি হয়ে থাকেন তাহলে ভালোবেসে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আরো এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।